যদি রেস্টুরেন্টের মতন সোয়া দোপেয়াজা বানাতে চান তাহলে অবশ্যই দেখতে হবে এই রেসিপিটা। বাই the by, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking. এখানে আমি 150 গ্রাম সোয়া চাংস নিয়েছি এবং তাকে আমি গরম জলে সোক করতে দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখবো। ততক্ষণ চলুন সবজিগুলোর কাটাকুটি করে নিই। নিয়েছি এখানে একটা গ্রিন ক্যাপসিকাম। গ্রিন ক্যাপসিকামটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একে ছোটো ছোটো ডাইসে আমি কেটে নিচ্ছি। এই গ্রিন ক্যাপসিকাম তার সাথে নিচ্ছি আমি আরও এক কালারের ক্যাপসিকাম নিয়েছি এখানে। সেই কালারের ক্যাপসিকামটা হচ্ছে রেড ক্যাপসিকাম। এই রেড ক্যাপসিকামটাকেও গ্রিন ক্যাপসিকামের মতো সুন্দর ডাইসে কেটে নেব। এবং এর সাথে আরও একটি সবজি আমাদের লাগবে, সেটা হচ্ছে পেঁয়াজ। মাঝারি সাইজের পেঁয়াজ নিচ্ছি। সেই মাঝারি সাইজের পেঁয়াজগুলোকে ভালো করে কেটে চার টুকরো করে তার যে পাপড়িগুলো আছে সেই পাপড়িগুলো কিন্তু এখানে আমি ছাড়িয়ে রেখে দেব। আর এর সাথে নেব হচ্ছে কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি মোটা সাইজের 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা সরু মোটা যেরকম প্রয়োজন সেই হিসেবে আপনারাও নিতে পারেন। চলুন বানিয়ে ফেলি একটা কড়াই মশলা। কড়াইটা গরম করে তার মধ্যে দুটি শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। একে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়েছি একটা দারচিনির স্টিক এবং আরও 30 সেকেন্ড, মোটামুটি টোটাল 1 মিনিট ভেজে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। এবার যে সয়াবিনটাকে সোক করতে দিয়েছিলাম সেই সয়াবিনটাকে ভালো করে জল নিগড়ে একে আলাদা পাত্রে তুলে রাখছি। এই জলটা নিগড়ে ফেলে দিলে কি সুবিধা আছে, এই সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু এতে থাকবে না। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সামান্য তেল দিয়ে গরম করে সয়াবিনগুলোকে যেগুলো জল ঝরিয়ে রেখেছি সেগুলো দিয়ে নাড়াচাড়া করে প্রথমে দিলাম সামান্য একটু নুন, তারপরে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে এগুলোকে নামিয়ে নেব। এবং নামিয়ে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতে তেল গরম করে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং দিয়ে ভালো করে সেটাকে নাড়াচাড়া করে রান্না করতে শুরু করেছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন আর দিচ্ছি 1 ইঞ্চি আদা কুচো। এই রসুন আদা কুচো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এখানে রান্নাটা করে নেব বা ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন না হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজবো এখানে। দেখুন পেঁয়াজটা প্রায় গোল্ডেন ব্রাউন হয়েই এসেছে, কিন্তু এই অবস্থাতে দেখুন আদা এবং রসুন কিন্তু পুরোপুরি কুক হয়নি, সেটা কিন্তু 50% কুক হয়েছে এবং কাঁচা ভাবটা রয়ে গেছে, মানে র ভাবটা কিছুটা রয়ে গেছে। এই জায়গায় ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা পেঁয়াজটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে সেটাকে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিচ্ছি আমি 50 গ্রাম মতন টক দই। টক দইটা দেখবেন যেন অতিরিক্ত টক না হয়, তাহলে কিন্তু রেসিপির টেস্ট নষ্ট হয়ে যাবে। এবং এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব।
অন্য একটা কড়াইতে তেল গরম করে তেজপাতা দিয়ে দিলাম আর দিলাম কুচনো টমেটো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখনই টমেটো ব্যবহার করা হবে অবশ্যই নুন দিতে কিন্তু ভুলবেন না। একটু নুন দিয়ে দিন এবং ভালো করে টমেটোটাকে তেলের সাথে সাঁতলে নিন। যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ রান্নাটা কমপ্লিট করব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ঝালের জন্য সামান্য পরিমাণ রেগুলার লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে টমেটো আর পেঁয়াজ আর দইয়ের পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখাতে পারিনি তার জন্য দুঃখিত। এবার একটু ঢাকা দিয়ে রাখি। অন্যদিকে কড়াইতে ক্যাপসিকাম আর পেঁয়াজ যেগুলো ছিল আর কাঁচা লঙ্কা সেটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব যাতে এর ক্রাঞ্চিনেসটা বজিয়ে থাকে, এবং তারপর এটাকে নামিয়ে নেব। এখানে 1 থেকে 1.5 মিনিট করলেই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। এবার হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে দেখুন এখানে গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো হচ্ছে আমি যে সয়াবিনগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে যে ক্যাপসিকাম পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং এতে পরিমাণ মতন দেবো জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি এবং তার সাথে দিলাম হচ্ছে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা, আর দিচ্ছি হচ্ছে 1 চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়েছি, ভালো করে সুন্দর একটা সেমি গ্রেভি হবে। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেখুন সুন্দর গ্রেভি। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার না আবার আগে দেবো হচ্ছে সামান্য পরিমাণ নুন, আমার কাছে নুনটা কম লেগেছিলো তাই। আর দিচ্ছি 1 চামচ কস্তুরি মেথি, আর দিচ্ছি পরিমাণ মতন ধনে পাতা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিবেশন করে দিন রেস্টুরেন্টের মতন সোয়া দোপেয়াজা। যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।